অনেক সুন্দর ময়মনসিংহের শশী লজটি, খুবই সুন্দর প্রিয় বন্ধুরা। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন ময়মনসিংহের ঐতিহাসিক শশী লজ। রাস্তার দুপাশে ময়মনসিংহ জেলার অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম শশী লজের নিকটে। প্রিয় বন্ধুরা, আমাদের দেশে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান, আর এই দর্শনীয় স্থানগুলো আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসলাম শশী লজের মেইন গেটে। অপূর্ব সুন্দর এই বাউন্ডারি মেইন গেটটি। এই গেট দিয়ে অভ্যন্তরে প্রবেশ করব। প্রবেশের পূর্বে এখানে একটি কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট সংগ্রহ করে এই শশী লজের অভ্যন্তরে প্রবেশ করব। এখানে টিকিট ক্রয় করলাম, ক্রয় করে এই শশী লজের অভ্যন্তরে প্রবেশ করলাম। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর প্রাসাদটি দেখতে পেয়ে। অপূর্ব শশী লজ, যা ময়মনসিংহের রাজবাড়ি নামেও পরিচিত, বাংলাদেশের ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে ব্রহ্মপুত্র নদের কাছে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাসাদ। এখানকার ইতিহাস মূলত মুক্তাগাছার জমিদার মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী ঊনবিংশ শতকের শেষের দিকে, কারো কারো মতে আঠারোশো সাতাত্তর সালে নয় একর জমির ওপর একটি দ্বিতল ভবন নির্মাণ করেন। এই রাজপ্রাসাদের সামনের সৌন্দর্য যতই দেখছি ততই অবাক হচ্ছি। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং প্রাচীন সৌন্দর্য এই দুইয়ের সমন্বয়ে অপূর্ব এই এলাকাটি। এখন ধীরে ধীরে শশী লজ বা রাজপ্রাসাদের অভ্যন্তরে প্রবেশ করব। এখানে দেশ বিদেশের অনেক পর্যটক বেড়াতে আসেন। তিনি তার দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরীর নাম অনুসারে এর নাম রাখেন শশী লজ। পুনর্নির্মাণ আঠারোশো সাতানব্বই সালের বারোই জুনের প্রলয়ঙ্কারী ভূমিকম্পে প্রাসাদটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর শশীকান্ত আচার্য চৌধুরী উনিশশো পাঁচ থেকে উনিশশো এগারো সালের মধ্যে একই স্থানে নতুন নকশায় বাড়িটি পুনর্নির্মাণ করেন, যা বর্তমানে দৃশ্যমান।
পুনর্নির্মাণের পর এটি আরও নান্দনিক ও বিলাসবহুল হয়ে ওঠে। এখানে জাদুঘর রয়েছে, বিভিন্ন তৈজসপত্র রয়েছে সংরক্ষিত। পরবর্তী ব্যবহার উনিশশো বাহান্ন সাল থেকে এটি দীর্ঘদিন মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়েছে। দুই হাজার পনেরো সালের চার এপ্রিল বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে জাদুঘর স্থাপনের জন্য অধিগ্রহণ করে। শশী লজ ইউরোপীয় স্থাপত্যশৈলীর সাথে ঐতিহ্যবাহী বাংলা রীতির এক চমৎকার মিশ্রণ। এর প্রধান বৈশিষ্ট্য হল এটি প্রায় নয় একর জমির ওপর বিস্তৃত। মূল ফটকে ষোলোটি গম্বুজ রয়েছে এবং এটি একটি অর্ধবৃত্তাকার খিলানযুক্ত প্রবেশপথ। ভবনটি লাল ইট ও হলুদ রঙে নির্মিত এবং এতে আঠারোটি থেকে চব্বিশটি বিশাল কক্ষ রয়েছে। এক সময় এটি জমিদারদের বাসভবন ও প্রশাসনিক দপ্তর হিসেবে ব্যবহৃত হতো। ভেতরে একটি নাচঘর, বলরুম, জলসাঘর ইত্যাদি ছিল। ভবনের মেঝে মার্বেল পাথর দিয়ে আবৃত। ভেতরের সাজসজ্জায় ইউরোপ থেকে আনা স্ফটিকের ঝাড়বাতি, মার্বেল, কাচ এবং আসবাবপত্র ব্যবহার করা হয়েছিল। কথিত আছে, সিঁড়িতে বিশেষ বাদ্যের ব্যবস্থা ছিল, যা হাঁটার সময় সুমধুর বাজনা বাজত। মূল ভবনের সামনে একটি বিশাল বাগান রয়েছে। বাগানের মাঝে একটি শ্বেতপাথরের ফোয়ারা ছিল, যেখানে গ্রিক দেবী ভেনাসের স্নানরতা মূর্তি স্থাপিত ছিল। মূল ভবনের পেছনে পুকুরের উত্তর কোণে মার্বেল পাথরের তৈরি দোতলা স্নানঘর বা জলটুঙ্গি রয়েছে, যা বাড়ির মহিলাদের ব্যবহারের জন্য ছিল। পুকুরটিতে মার্বেল পাথরের ঘাট রয়েছে। শশী লজ জমিদারি আমলের আভিজাত্য, স্থাপত্যিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক সমৃদ্ধির এক অনন্য নিদর্শন হিসেবে আজও টিকে আছে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।